বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ওড়না জিলবাব পরলে আলাদাভাবে নেকাব, হিজাব এবং ওড়না পরতে হবে না। এই একটি ওড়না জিলবাব পরলে আপনি পরিপূর্ণ পর্দা করার জন্য যথেষ্ট। এই জিলবাবের ওড়না পার্ট একটা সাম পিছনে, এর সাথে এখানে আমরা একটি ওড়না পার্ট অ্যাটাচ করেছি যাতে খুব সহজে আপনি সামনের পার্টটা কভার করতে পারেন। এবং নেকাবে নেকাবে খুব সুন্দর করে আমরা রাবার সেট করেছি যাতে খুব সহজে আপনি থুতনির নিচে নামিয়ে রাখতে পারেন এবং থুতনি না আপনি নেকাব করতে পারেন। একটা জিলবাবে পরিপূর্ণ পর্দা। আর দ্বিতীয় আপনার নেকাব, হিজাব, জিলবাব কিছুই আর লাগবে না নতুন করে, একটা পরলে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। এই ওড়না জিলবাবগুলো পরলে আপনাকে দেখে মনে হবে একজন পরিপূর্ণ পর্দাশীল নারী এবং দেখতে খুবই মার্জিত লাগবে। এবং আলাদা আমরা এখানে একটা নেকাব দিয়েছি। নেকাব বলতে কি এখানে আরেকটা পার্ট পোর্শন দিয়েছি যাতে আপনি সামনের পার্টটা খুব সুন্দরভাবে কভার হতে পারে। এভাবে রাখতে পারেন। দেখুন খুব সুন্দর ফুল কভার, একদম ফুল লেন্থ হচ্ছে কভার করবে। এই পরিপূর্ণ পর্দা করতে যদি চান তাহলে আপনি অবশ্যই এই ওড়না জিলবাবগুলো আপনার কালেকশন রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।